কিন্তু ছাত্রদলের সমাবেশ ছিল, ছাত্র সমাবেশ শেষে ছাত্রদল সভাপতি নিজে হাতে তিনি ময়লা পরিষ্কার করছেন, রাস্তা পরিষ্কার।
আজকে আমরা যে নির্দেশনা দিয়েছিলাম সেই নির্দেশনা আমাদের নেতাকর্মীরা অক্ষর করে পালন করেছে। নয়, এটি আমরা জুলাই 5 আগস্টের পর থেকেই নয়া পল্টন কিংবা বাংলাদেশের যেখানে সমাবেশ হোক না কেন, ছাত্রদল তার উদ্যোগে এই সে মাঠ কিংবা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে।
হ্যাঁ জি জি। সমাবেশ শেষে ছাত্রদল কর্মীরা, ছাত্রদলের যে সভাপতি তিনি নিজেও কিন্তু এই Sahbag পরিষ্কারের দায়িত্বে আছেন। আমরা দেখতে পাচ্ছেন ছাত্রদলের কর্মী যারা, তারা কিন্তু আজকে যে Sahbag এ যে সমাবেশ ছিল সেই সমাবেশ কিন্তু ভাই এগিয়ে যদি যাই নিব কিভাবে বলেন, ঠেলাঠেলি করেন, এটা আমাদের নিতে দেন। সমাবেশ শেষে কিন্তু ছাত্রদল সভাপতি নিজে কিন্তু তিনি Sahbag পরিষ্কার করছেন। আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই চিত্র কিন্তু ভিন্ন চিত্র। এই প্রথম আমরা দেখলাম সমাবেশ শেষ করে ছাত্রদল সভাপতি নিজে কিন্তু রাস্তা এবং এই Sahbag এর যে আশেপাশে এরিয়া যে অপরিষ্কার ছিল সেইগুলো কিন্তু নিজে হাতে পরিষ্কার করতে দেখা গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা, এই মাত্র দর্শক দেখতে পাচ্ছি আমরা। একটু যাই ভাইজান, একটু সাইড দেন, করলেন আপনি।
এটি ভিন্ন নয়, এটি আমরা জুলাই 5 আগস্টের পর থেকেই নয়া পল্টন কিংবা বাংলাদেশের যেখানে সমাবেশ হোক না কেন, ছাত্রদল তার উদ্যোগে এই সে মাঠ কিংবা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে।
হ্যাঁ জি জি।
যেহেতু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকা Sahbag চত্বরে আজকে লক্ষ লক্ষ ছাত্র জনতা উপস্থিত হয়েছিল, সেহেতু আমরা দায়িত্ব ভাগ করে দিয়েছি কাটাবন মোড় মৎস্য ভবন পরিষ্কার করার জন্য। আমি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিমুখে চেষ্টা করছি আর কি, এবং অন্যান্য নেতাকর্মীরাও চেষ্টা করছে। এটি হলো স্বেচ্ছাশ্রম সামাজিক কার্যক্রম, অর্থাৎ আমরা যে লিডারদেরও এরকম স্বেচ্ছাশ্রমে নিয়োজিত থাকা উচিত বলে আমি মনে করি। সেজন্য আমরা সবাই যারা সেন্ট্রাল নেতৃত্ব আছে বিভিন্ন ইউনিটের সবাই স্বপ্রণোদিত হয়ে সুন্দরভাবে পরিষ্কার করছে, আমরা চেষ্টা করছি।
ছাত্রদলের যে উদারতা, এনসিপি কে জায়গা দেওয়া, আবার এই যে প্রোগ্রাম শেষে রাস্তা পরিষ্কার, এটা একটু বলবেন ভাই।
এটা এই ধরনের আরো অনেক উদাহরণ তো এক্সাম্পল আমাদের রয়েছে। আমাদের তৃণমূল পর্যায়ে এরকম হাজার হাজার এক্সাম্পল পাবেন, আমাদের থেকেও তারা বেশি উদার এবং সামাজিক কর্মকাণ্ডে যুক্ত রয়েছে। ধন্যবাদ।
Thank you. দল সভাপতি তাকে কিন্তু নিজে Sahbag এর প্রোগ্রাম
কিন্তু কথা রেখেছে ছাত্রদল, কথা রেখেছে এবং হচ্ছে তারা কিন্তু বলতে গেলে বিনয়িতার পরিচয় দিয়েছে গতকাল।
অবশ্যই কথা রেখেছে। এবং শুধু তাই নয়, আজকে আমরা যে নির্দেশনা দিয়েছিলাম সেই নির্দেশনা আমাদের নেতাকর্মীরা অক্ষর করে পালন করেছে। আমি ছাত্রদলের সভাপতি হিসাবে একজন গর্বিত এ সভাপতি এ কারণে যে দেখুন, আমরা যে নির্দেশনা দিলাম ছাত্রদল কেন্দ্রীয় সংসদ থেকে, সেই কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ যেখানে স্থান দেওয়া উচিত সেখানে তারা বসেছিল এবং সুশৃঙ্খলভাবে সে অনুষ্ঠান সফল করেছে। এবং আপনি লক্ষ্য করবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা যানজট এড়িয়ে দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করেছি এবং কোনো যানবাহন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থান করতে পারেনি। অর্থাৎ লক্ষ লক্ষ ছাত্র দলেও যে সুশৃঙ্খলভাবে কর্মসূচি পালন করতে পারে, আজকে তারা আমরা দৃষ্টান্ত স্থাপন করেছি।
দেখি ভাই, আপনারা ভাই একটু সাইড দেন, বাইরে একটু সাইড দেন, সাইড দেন, এই যে পরবর্তী যারা ছাত্র দলে আসবে তাদের জন্য কি বার্তা দিবেন আজকে?
বাইরে সাইড দেন। ঠিক আছে,
এই যে ভিন্ন ধরনের যে একটা কাজ।
এই যে পরিষ্কারের।